দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই এসিকিউগুলো উত্তর সহ ট্রুথ ফাংশন থেকে, মানে অষ্টম অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আমি শেয়ার করছি তোমাদের, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। তুমি কি দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এমসিকিউ আর এসিকিউ মিলিয়ে যে চল্লিশে চল্লিশ আসবে পরীক্ষায়, চল্লিশে চল্লিশ পেতে চাও? তাহলে আমার ফুল টিউশনের ক্লাসগুলো অধ্যায় ধরে দেখে নাও। যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না, এতদিন আসেনি এবারও আসবে না, মিলিয়ে নেবে। আর যতই তুমি টিউশন পড়ে থাকো না, তোমার টিউশনের সাথে এই এমসিকিউ এসিকিউ উত্তর সহ ফুল টিউশনটা দেখে নেবে। সমস্ত টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। তো বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। ক্লাস করতেই হবে। লজিক কোন অধ্যায় বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস দরকার, পুরো টিউশনটা অধ্যায় ধরে ধরে সাজানো আছে। যেমন এই অধ্যায় থেকে এমসিকিউগুলো লিখে নেবে, এসিকিউ শেয়ার করছি, ভিজিট করে প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় সিলেক্ট করে এই অধ্যায় থেকে লজিক, লজিক কাকে বলে, কীভাবে করতে হয় লজিক দেখে না, কোন লজিকটা ঘুরিয়ে আসে সেটাও এই অধ্যায় পেয়ে যাবে। যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় ফুল টিউশন দেখে নাও। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। মনে রাখবে ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটা চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, আর এখানে পড়া মানে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো প্লিজ শেয়ার, বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। তো চলো ফটাফট খাতার মধ্যে লিখে নাও। যেমন সত্যাপেক্ষ বচন কাকে বলে? যে যৌগিক বচনের সামগ্রিক সত্যমূল্য তার অঙ্গ বচনগুলির সত্যমূল্যের উপর নির্ভরশীল, সেই যৌগিক বচনকে সত্যাপেক্ষ বচন বলে। নেক্সট, ধ্রুবক কাকে বলে? যুক্তি বা বচনের যেসব প্রতীককে পরিবর্তন করা যায় না তাকে ধ্রুবক বলে। নেক্সট, গ্রাহক কাকে বলে? যে প্রতীক চিহ্নের স্থানে আমরা যে কোনো পদ বা বচন বসাতে পারি তাকে বলে গ্রাহক। নেক্সট, ফল স্তম্ভ বলতে কি বোঝো? সত্য সারণীর যে স্তম্ভটি থেকে বচনের সত্য মূল্য, ফল স্তম্ভ বলতে কি বোঝো? সত্য সারণীর যে স্তম্ভটি থেকে বচনের সত্য মূল্য নির্ধারণ করা যায় তাকে ফল স্তম্ভ বলে। নেক্সট, যৌগিক বচন কাকে বলে? যে বচনে শর্তের উল্লেখ থাকে তাকে যৌগিক বচন বলে। সংযৌগিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের অঙ্গবাক্য দুটি এবং বা কিন্তু এই জাতীয় শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে সংযৌগিক বচন বলে। নেক্সট, প্রাকল্পিক বচন কাকে বলে? যদি তবে দিয়ে যে যৌগিক বচন গঠিত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। বৈকল্পিক বচন কাকে বলে? হয় অথবা শব্দ দিয়ে গঠিত যৌগিক বচনকে বৈকল্পিক বচন বলে। দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? যে সত্যাপেক্ষ বচনের অঙ্গবাক অঙ্গবাক্য দুটি যদি এবং কেবল যদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে দ্বিপ্রাকল্পিক বচন বলে। নেক্সট, নিষেধক বচন কাকে বলে? কোনো বচনে যা বলা হয় তাকে অস্বীকার করলে যে বচনটি পাওয়া যায় তাকে মূল বচনের নিষেধক বচন বলে। নেক্সট, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? একটি বচনাকার থেকে প্রাপ্ত একাধিক বচনগুলিকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়। বচনের সত্যমূল্য বলতে কি বোঝায়? বচনটির সত্যতা অথবা মিথ্যাত্বকে। নেক্সট, সংযোগিক বচন কখন সত্য হয়? উত্তর, সংযোগিক বচনের সমগ্র সমস্ত সংযোগী সত্য হলে সংযোগিক বচন সত্য হয়। নেক্সট, সংযোগিক বচন কখন মিথ্যা হয়?
সংযোগিক বচনে একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযোগিক বচনটি মিথ্যা হয়। নেক্সট, বৈকল্পিক বচন কখন সত্য হয়? একটি বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প সত্য হলে বৈকল্পিক বচন সত্য হয়। নেক্সট, বৈকল্পিক বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচনের সমস্ত বিকল্পগুলি মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট, প্রাকল্পিক বচন কখন সত্য হয়? পূর্বগ সত্য অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? প্রাকল্পিক বচনে পূর্বগ সত্য এবং অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? দ্বিপ্রাকল্পিক বচনের উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে বা একই সঙ্গে মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট, নিষেধক বচন কখন সত্য হয়? মূল বচন মিথ্যা হলে। নেক্সট, একটি বৈকল্পিক বচনের নিষেধ কি বচন হয়? সংযৌগিক বচন। নেক্সট, বচনের সত্য সারণীর নির্দেশক স্তম্ভের দৃষ্টান্ত দাও। উত্তর হচ্ছে এটা। নেক্সট, পদগ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে কোনো পদ বসানো হয় তখন তাকে পদগ্রাহক বলে। নেক্সট, বচনগ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে বচন বসানো হয় তখন তাকে বচনগ্রাহক বলে। নেক্সট, যোজক বা সংযোজক কাকে বলে? যেসব চিহ্নের মাধ্যমে যৌগিক বচনের অঙ্গবাক্যগুলিকে যুক্ত করা হয় তাকে তাদের যোজক বলে, তাদের বলা হয় সংযোগ বা যোজক, যেমন এবং, অথবা, যদি তবে প্রভৃতি। নেক্সট, সত্য সারণীর সাহায্যে নাল, এটাকে নাল বলে, ইমপ্লাইজ বলে, ধ্রুবকের সংজ্ঞা দাও এটা। তো ফুল টিউশন এই এখান থেকে এই অধ্যায় থেকে এসএকিউ কমপ্লিট। এই অধ্যায় ভিজিট করে বাকি লজিক ক্লাসগুলো করো, দেখা মাত্রই লজিক পড়ে। লজিক ক্লাস কাকে বলে দেখে নাও। এতদিন যে লজিক পারেনি, আমার লজিক ক্লাস করো অধ্যায় ধরে। আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতে পারে না। তারপর কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে পরীক্ষায় সেটাও দেখে নেবে এই অধ্যায় সিলেক্ট করে। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নাও।